প্রিয় দর্শক, আপনি জানেন কি the Simpson শোটি অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিল লস এঞ্জেলেসে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা? হ্যাঁ, এই ভবিষ্যৎবাণীটি 2003 সালের একটি এপিসোডে দেখা গিয়েছিল, যেখানে সিম্পসনস শহরের অগ্নিকাণ্ডের দৃশ্য দেখায় যা লস অ্যাঞ্জেলেসে ঘটেছিল। এপিসোডে এক ভয়ানক আগুন দেখা যায় যা শহরের বিশাল অংশে ছড়িয়ে পড়ে এবং আশ্চর্যজনকভাবে প্রথমে 2018 সাল এবং বর্তমানে 2025 সালে লস অ্যাঞ্জেলেসে এক বিশাল অগ্নিকাণ্ড ঘটেছে, যা সিম্পসনস এর ভবিষ্যৎবাণীকে সত্যি প্রমাণিত করে। কিভাবে সিম্পসনস এতটা নির্ভুলভাবে ভবিষ্যৎবাণী করতে পারে? এটি কি শুধুই একটি কাকতালীয় ঘটনা, নাকি সত্যিই সেটি ভবিষ্যতের কিছু টিপ অফ পাচ্ছে? যতই থাকুক, সিম্পসনের এই ধরনের ভবিষ্যৎবাণী আমাদের মনে প্রশ্ন তোলে। আপনার কি মতামত কমেন্টে জানান এবং এমন আরও আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।